ব্রিগেড ডেকেছে, আমি ব্রিগেডে কে যাবে না যাবে সব নিজ নিজ ব্যাপার, আমি যাচ্ছি না, এটা ক্লিয়ার কথা। যদি বলেন কেন যাবেন না, আমি যাব না একটা কারণে, যাব না একটাই কারণে। গত পরশুদিন যখন ওয়াকফ বিলের বিরুদ্ধে মুসলিম নিরীহ মানুষগুলো যখন নামলো, তাদেরকে রাজ্য প্রশাসনের পুলিশ যখন মারলো, একটা কেউ এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে? তাহলে তোমরা ওয়াকফ বাঁচাতে নেমেছো, না যাদের কাছ থেকে দালালির ভাগ পাও তাদেরকে কোলে তোলার জন্য এনেছো? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? মানুষটা ছোট হতে পারি, সাহায্যটা আমার আল্লাহর আছে। মনে রাখবেন, আমি যুক্তি সহ কথা বলছি। এত মিছিল মিছিল হচ্ছে, একটা মিছিল মিছিলে শুনেছেন তিনটে এমপি কেন ভোট দিল না, এদের বিরুদ্ধে সিএম কি ব্যবস্থা নিচ্ছেন আমরা জানতে চাই, কেউ বলেছে? কিন্তু আমি বলছি, একটা কেউ বলেছে শুনবেন? একটা কেউ বলেছে শুনেছেন যে আজকে আপনি ওই যে কৃষক বিল যখন বাতিল হয়ে, কৃষকদের যখন আইন তৈরি হয়েছিল কালা কানুন, তখন পাঞ্জাব সরকার কৃষকদের সাথ দিয়েছিল, জানেন? তাহলে আপনি আমাদের সাথ দেন, এ বিষয়ে কেউ কিছু বলেছে? একটা কেউ বলেছে যে আপনার এমএলএরা কেস করছে না কেন, এমপিরা কেস করছে না কেন, ওয়াকফ কমিটি কেস করছে না কেন? ভাই, আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আপনাদের কাছে যদি আল্লাহ আগে হয়, আমার কথা পছন্দ হবে। ইসলাম যদি আগে হয়, আমার কথা পছন্দ হবে। মসজিদ মাদ্রাসা আগে হয়, আমার কথা পছন্দ হবে। আর এই মুনাফেক বেঈমান নেতা যদি আগে হয়, অবশ্যই আমার কথা পছন্দ হওয়াটা স্বাভাবিক, ঠিক না বেঠিক? মুসলমান দাবি করছো, মুসলমান, মুসলমান বুঝি না? ইতিহাস পড়াচ্ছ, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আমি আবার বলছি, চ্যালেঞ্জ দিচ্ছি, বিজয় আমাদেরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ পরীক্ষা নিচ্ছে, কথা মাথায় ঢুকছে? যাক, সময়ের দিকে চলে যাচ্ছে, তাহলে আমি সংক্ষেপ করছি। ভাঙড়ের মানুষ, ক্যানিং, বীরজীবনতলা, বাসন্তী, সরবেড়িয়া, বিভিন্ন জায়গা থেকে প্রায় 2-2.5 লক্ষ লোককে আসতে দেয়নি, পুরো আটকে দিয়েছে। কথা বুঝে আসছে? তারপরও যা ইতিহাস হলো সবই আপনারা সাক্ষী আছেন। তো মনে রাখবেন, আমি জানতে চাই, এই বিলটা বাতিল করা যাবে না যাবে না? আমি ক্ষুদ্র জ্ঞানে তিনটে প্রসেসিং এর কথা বলছি। নম্বর 1 কি বললাম? যে আইন দ্বারা হয়েছে, আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আইনটা করলো কারা?
মোল্লা মৌলভী সাহেবরা, সাধারণ লোকেরা, নাগরিকরা, কারা করেছে? যারা রাজ ক্ষমতা যাদের হাতে আছে, এমএলএ, এমপি সবাই, মানে বিধানসভাতেও পাস হয়েছে। বিধানসভায় পাস হয় কি করে তাহলে? এই কি বলে, রাজ্যসভাতেও পাস হয়ে গেছে। কথা বুঝা যাচ্ছে? তাহলে যে ক্ষমতায় ওরা বিল পাস করেছে, ওই ক্ষমতা দখল করতে হবে। শুনছেন? সেকুলার দল যারা আছে, সেকুলার দল যারা আছে, তাদের সবাইকে সাথে নাও, সবাইকে ডাকো। যদি বলে না, তোরা আমাদের পিছনে থাক, তাহলে জানবি আবার ঠাকুর এই বলবে দিল্লি যাও, ওই জিতে আবার বলবে দিল্লি যাও। না, ওটা বললে হবে না। আমি যখন বলেছিলাম চেয়ারের চারটে পায়ে একটা পায়া রাখো, বলেছিলাম না বলিনি? একটু ভেবে দেখো, একটু মাথায় ঢুকাও, রাগ করছো? একটু মাথায় ঢুকাও। ধরো না যিনি সিএম আছে উনি আছে, কিন্তু তিনটে পায়া ওনার, একটা পায়া আমাদের। তো এই জায়গায় বড় চেয়ারে উনি বসে আছে, আমরা যদি বলতাম দিল্লি যাও, এ কথা বললে পায়া খুলে নেবো, ক্ষমা চাইবে না চাইবে না? আমরা যদি বলি এক্ষুনি দিল্লি যে আপনাকে কেস করতে হবে, যাবে না যাবে না? তাহলে একটা পায়া খুলে নিলে চেয়ার পড়ে যাবে। এই জন্যে বলেছিলাম যে নিজেদের একটা হাতে পায়া রাখো, সব ছেড়ে দিওনি। 77 বছর ছেড়ে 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 যেই গেছে, একটা প্রবাদ বাক্য আছে, যে কোনো জায়গায় গেলে সেই নাকি ভক্ষণ করে। কথা বুঝে আসছে? অতএব যেই এসুক বাপ আমাদেরকে ভক্ষণ করবে, তাই নিজেদের হাতে পাওয়ার রাখা দরকার আছে না নাই? এই পাওয়ার তৈরি করো, তাতে 5 বছর যাক, 10 বছর যাক, সংখ্যা গরিষ্ঠতা দিয়ে বিল পাস করেছে, সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আইন পাস করে আবার ওই বিলকে বাতিল করাতে হবে ইনশাল্লাহ। জোরে বলুন ইনশাল্লাহ। সম্ভব আছে না নাই? তাহলে দুটো রাস্তা বললাম। 3 নম্বর রাস্তা, কৃষক ভাইয়েরা যেভাবে বিল বাতিল করেছিল, কৃষক ভাইয়েরা কিভাবে বাতিল করেছে জানেন?